নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো কন্যা রাশি। আপনারা জানেন আজকের আলোচনার মূল যে বিষয়বস্তু সেটি হলো দু হাজার পঁচিশ সালে বিশেষ বিশেষ দিনগুলো, যে দিনগুলো আপনার জীবনচক্রকে এতটুকু নয় অনেকটা প্রভাবিত করতে পারে অ্যান্ড ভেরি সিগনিফিক্যান্ট। এই দিনগুলোর কিন্তু বিশেষ বিশেষ বৈশিষ্ট্য আছে। কোনো পরিবর্তন কি এমনিতে হয়? কোনো একটা বিশেষ কারণ থাকে, আর সেই কারণগুলো আমরা জানব। এই পরিবর্তন, গ্রহ পরিবর্তন, এই বিশেষ দিনগুলি কেন? বেসিক্যালি এই বিশেষ দিনগুলিতে কোনো না কোনো বৃহৎ গ্রহ বা যে গ্রহগুলো একটি রাশিতে দীর্ঘদিন থাকে, দীর্ঘমেয়াদী থাকে, সেই গ্রহগুলোর কোনো না কোনো অবস্থান চেঞ্জ আছে, যেটির প্রভাব প্রত্যেকটি রাশির উপরেই আসবে, শুধু কন্যা নয়। তবে কন্যার জন্য স্পেশালি কেমন কেমন প্রভাব আসতে পারে, ভালো আসতে পারে না খারাপ আসতে পারে, সেটি জানার চেষ্টা করব আজকে। দেখুন, প্রথম যে ট্রানজিট নিয়ে আলোচনা করব সেটি হলো উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ শনির রাশি পরিবর্তন। হ্যাঁ, এটা ঠিক যে শনি ষষ্ঠে যেমন ভালো ফল দিতেন, অতটা ভালো ফল সপ্তমে কিন্তু দেন না। তবে আপনারা তো অনেকেই জানেন যে সেভেন্থ হাউসে স্যাটার্ন যখন থাকবে, কন্যা রাশির জাতক জাতিকাদের কিছু কিছু লিমিটেশন বাড়তে পারে। তবে লিমিটেশন বৃদ্ধিপ্রাপ্ত হওয়া মানেই খারাপ, এটা কিন্তু একদমই নয়। লিমিটেশন বাড়ুক না, কিছু কিছু ক্ষেত্রে লিমিটেশন বাড়বে। আমরা লক্ষ্য করতে পারবো বেশ কিছু কন্যা রাশির জাতক জাতিকাদের এই সংযোগের প্রভাবে বা এই সঞ্চারের প্রভাবে তারা কিন্তু তাদের ফ্যামিলি লাইফের ক্ষেত্রে মানুষজনের পরিমাণটা কমতে পারে। অনেকের ক্ষেত্রে হয়তো ইনলস প্রবলেম প্রচুর, তারা হয়তো পরিকল্পনা করলেন ঠিক আছে স্বামী স্ত্রী এবং সন্তান তিনজনা আলাদা কোনো বাসা বাড়িতে থাকবো, পরবর্তীকালে একটা ফ্ল্যাট বা একটা বাড়ি ক্রয় করব। তার মানে পারিবারিক ক্ষেত্রে কিছুটা সংকীর্ণতা, পারিবারিক ক্ষেত্রে কিছুটা পরিবার ছোট হওয়ার কম্বিনেশন আছে। এর মানে এই নয় কেউ বিয়োগ হবেন, কেউ অত্যন্ত নেগেটিভ দিকে যাবে, not like that, but পরিবারের সুখ সমৃদ্ধি বৃদ্ধিপ্রাপ্ত করার জন্য একটা পরিসরের মাত্রাটা ছোট হতে পারে। দ্বিতীয়ত আমরা দেখতে পারবো অনেকেই তো পাত্রপাত্রী খুঁজছেন, তবে দেখবেন নতুন বিয়ে হওয়ার ক্ষেত্রে এই সংযোগ হালকা একটু ডিলে করতে পারে। এক্সট্রিম নেগেটিভ কিছু করবে না, বাট হালকা দেরি হতে পারে, এটা কনফার্ম। তবে উনতিরিশে মার্চ থেকে এই দেরি হওয়ার সংযোগটা বেসিক্যালি কবে পর্যন্ত থাকবেন জানেন? উনতিরিশে মার্চ থেকে এই সংযোগের প্রভাবে বিয়েতে দেরি হবে না। চোদ্দই মে থেকে আঠারোই অক্টোবর পর্যন্ত যে সময়কাল, সেই সময় বিয়ে স্থির হওয়া ইত্যাদি ইত্যাদি বিষয়ে একটু দেরি হওয়ার প্রবাবিলিটি রয়েছে। তার থেকে অসুবিধার কোনো জায়গা নেই। তবে বিজনেস যারা করেন তাদের ব্যবসায়িক সচেতনতা রাখতে হবে, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। যারা ব্যবসায় আছেন, ব্যবসায়ী জীবনে রয়েছেন, তারা কিন্তু বিজনেসটাকে আমার মনে হয় খুব সচেতনভাবে করুন। এবং স্পেশালি আমি দায়িত্ব নিয়ে বলছি, যে সমস্ত জাতক জাতিকাগণ বিজনেস করছেন ভালো, কোনো অসুবিধা নেই, প্রবলেমটা হচ্ছে পার্টনারশিপ। তাহলে পার্টনারশিপের জায়গাটি একটু ম্যানেজ করে চলার চেষ্টা করুন। দেখুন, আপনাদের এর পরের সঞ্চার দেবগুরু বৃহস্পতি চোদ্দই মে দু হাজার পঁচিশ বৃহস্পতি মিথুনে প্রবেশ করবেন। আপনার কর্মভাবে প্রফেশনাল লাইফ বেটার হবে। দশমে বৃহস্পতি পজিটিভ। এডুকেশনাল ডিপার্টমেন্টে যারা আছেন, শুধু এডুকেশনাল কেন, অন্যান্য ধরনের ডিপার্টমেন্টগুলোতেও যারা আছেন, প্রফেশনাল লাইফ হিসেবে হয়তো কোথাও গিয়ে আপনার শিক্ষকতা, শিক্ষকতার কোনো একটি বিষয়, সেবামূলক প্রফেশন ইত্যাদি ইত্যাদি বিষয়ে যারা সংযুক্ত আছেন, তাদের পজিটিভিটির মাত্রা কিন্তু অনেকাংশেই বৃদ্ধিপ্রাপ্ত হবে। এটি নিয়ে কিন্তু কোনো ডাউট নেই। আমি মনে করি রাশি যদি আপনার হয়ে থাকে নিশ্চিতভাবেই কন্যা রাশি, কন্যা রাশির বৃহস্পতির সঞ্চার অত্যন্ত শুভ, প্রফেশনাল ডেভেলপমেন্টকে রিপ্রেজেন্ট করে, কর্মজীবন রিলেটেড বিষয়ে প্রচুর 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 গ্রোথ আমরা দেখতে পারবো। যে কোনো ধরনের প্রফেশনাল ক্ষেত্রেই একটা বিস্তর পজিটিভিটির মাত্রাক্রম রয়েছে এবং দিন শেষে পরিশেষে আপনার প্রফেশনাল জায়গাটা যে পজিটিভ থেকে আরও পজিটিভ দিকে যাবে, ডেভেলপমেন্ট যে বৃদ্ধিপ্রাপ্ত হবে, আমার কিন্তু এই বিষয়ে কোনো সন্দেহ নেই। তবে একটা কথা বলি, রাহু এবং কেতু ট্রানজিট কিছুটা ভালো কিছুটা খারাপ। দেখুন, ভালোটা বলবো আর নেগেটিভটা বলবো না, এটা তো নয়, দুটোই বলতে হবে, দুটোই জানাতে হবে। ভালো অনুসারে ভালো ব্যবস্থা করব আর নেগেটিভ অনুসারে সতর্কতা অবলম্বন করবো। I am not very wrong, I believe. দেখুন, রাহু কেতু সঞ্চার সপ্তম থেকে রাহু ষষ্ঠে যাবেন, কেতু লগ্ন থেকে দ্বাদশে যাবেন। ভালো কি কি হবে? হেলথের ইমপ্রুভমেন্ট হবে, স্বাস্থ্য উন্নতি। স্বাস্থ্যের ক্ষেত্রে দেখবেন কিছু ডিজিজ হচ্ছিল, কিন্তু কেন রিজন খুঁজে পাচ্ছিলেন না, টেস্ট করলেন গাদা গাদা, অনেক রকমের টেস্ট হয়ে গেছে, পরীক্ষা করেছেন, নিরীক্ষা করেছেন, কিন্তু অ্যাকচুয়াল রোগটা কি সেটা কি ধরতে পেরেছেন? পারেননি। তাহলে এখানে যে আপনার ডিজিজটা সেটি ডায়াগনোসিস হয়নি সঠিকভাবে। তাহলে এখানে দুটো বিষয় কিন্তু প্রযোজ্য হয়। তাহলে একটা গিয়ে আমাদের এরকম বিষয় প্রযোজ্য হতে পারে যে ডায়াগনোসিস হওয়ার পরিমাণ বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে, কিছু কিছু ক্ষেত্রে দেখা যাবে ডায়াগনোসিস করতে পারবেন। অ্যান্ড দ্বিতীয়ত, that is most important I believe, সেটি হচ্ছে হেলথের ইমপ্রুভমেন্ট হবে। গুপ্ত শত্রু হালকা বাড়তে পারে, তবে হেলথের ইমপ্রুভমেন্ট হবেই। এবং লোন রিলেটেড যাদের সমস্যা রয়েছে, লোন রিলেটেড যারা প্রচুর প্রবলেমে আছেন, কিছু কিছু ক্ষেত্রে রিকভারি হবে, সব ক্ষেত্রে না। ষষ্ঠে রাহু গেলে শত্রুতা বাড়বে, ওপেন এনিমি তৈরি হতে পারে। তো ওপেন এনিমি থাক না, সিক্রেট এনিমি ছিল আমরা ম্যানেজ করে নিলাম, সেখানে ওপেন এনিমি থাকলে তো বুঝতে পারবো শত্রু কে। অ্যাটলিস্ট শত্রুর যে কাজকর্ম সেটা তো আমাদের চোখের অগোচরে থাকবে না, গোচরে থাকবে, সিগনিফিকেন্টলি সহজ বেশি। সাধারণত আমরা দেখি শত্রু নিয়ে আমরা অনেকবার আলোচনা করেছি, এটা নয় গুপ্ত শত্রুর জিরো হয়ে যাবে, কখনোই নয়। দ্বাদশে যখন কেতু যাবে গুপ্ত শত্রুও থাকবে। তবে এতটুকু তথ্য আমি আপনাকে বলতে পারি, এতটুকু তথ্য আমি আপনাকে দিতে পারি যে পজিটিভিটির মাত্রা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে, এটা নিয়ে কিন্তু কোনো রকম ডাউট নেই, কোনো রকম সন্দেহ নেই। এবং এর পরের যে ট্রানজিট সেটি যদিও সংঘটিত হবে তেরোই জুলাই দু হাজার পঁচিশ, এই সংযোগটি আবার ভালো। এই সংযোগের ইম্প্যাক্ট আপনার প্রফেশনাল লাইফে আসবে, বিশেষ করে চাকরি জীবনে। চাকরি পরিবর্তনের সুযোগ আসতে পারে এই সময়ে। তাই যারা পরিবর্তন করবেন আমি বলবো বুঝে শুনে করুন, কোনো অসুবিধা নেই। একটু ভাবনা চিন্তা করে পরিবর্তন করুন, কোনো অসুবিধা হবে না, তাতে পজিটিভিটির মাত্রা ক্রমে বৃদ্ধিপ্রাপ্ত হবে। তাহলে চাকরি পরিবর্তনের ক্ষেত্রে এই সংযোগ অপেক্ষাকৃত বেটার, অপেক্ষাকৃত ভালো দিকে যাবে, অপেক্ষাকৃত ভালো থাকতে পারবেন, এটি নিয়ে কোনো ডাউট নেই। চাকরি পরিবর্তনের সুযোগ আসবে, তবে হেলথের ক্ষেত্রে সাময়িক প্রবলেম আসতে পারে। ম্যারেজ লাইফের ক্ষেত্রে এই সময় অনেকটা সমাধানযোগ্য কোনো জায়গা আসতে পারে, বিশেষ করে যাদের ল লিটিগেশন চলছে, ডিভোর্স রিলেটেড কোনো ম্যাটারের সাথে সংযুক্ত আছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু কিছুটা পজিটিভিটি, পজিটিভ রেসপন্স, পজিটিভ বার্তা, এই বিষয়বস্তুগুলো আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো, বা এই বিষয়বস্তুগুলির কিছুটা পজিটিভিটির সম্ভাবনা রয়েছে। এর পরের ট্রানজিট কন্যার জন্য দু হাজার পঁচিশ সালের বেস্ট ট্রানজিট।
আঠারোই অক্টোবর দু হাজার পঁচিশ কন্যা রাশির একাদশে আসবেন দেবগুরু বৃহস্পতি। তুঙ্গ বৃহস্পতির অবস্থান কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনচক্রকে পজিটিভ দিকে নিয়ে যাবে, পজিটিভ ইম্প্যাক্টের মাত্রা বৃদ্ধিপ্রাপ্ত হবে, ধীরে ধীরে আরো ভালো থাকতে পারবেন, সিচুয়েশন ধীরে ধীরে আরো বেশি ইমপ্রুভ করতে পারবেন এবং যার প্রভাবে আপনার না হওয়া কাজগুলো হতে শুরু করবে, যার প্রভাবে আপনার ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চ মিটবে, যার প্রভাবে আপনার সন্তান ভাগ্য বেটার হবে, যার প্রভাবে আপনার বন্ধু ভাগ্য বেটার হবে। শত্রু থাক হাজার, একাদশে বৃহস্পতি হাজার নয়, লক্ষ নয়, কোটি কোটি শত্রুকেও পরাজিত করতে পারে। বৃহস্পতির একাদশ ভাবে অবস্থান এবং তুঙ্গ অবস্থায় বৃহস্পতি বারো বছর পর এই রাশিটিতে অবস্থান করবে, তার পজিটিভ ইম্প্যাক্ট আপনাকে দেবে। আপনি বুঝতে পারছেন এই ট্রানজিট ঈশ্বর প্রদত্ত ছাড়া আর কিছু নয়। আমি মনে করি এই ট্রানজিট ছাড়াও আমরা আরো একটি ট্রানজিট পাচ্ছি, শনির ডিরেক্ট হওয়া। এটি খুব যে নেগেটিভ সেটি নয়, খুব পজিটিভ সেটিও নয়, নিউট্রাল একটা ভাইবস দেবে। যেমন চলছিল অনেকটাই সেই দিকে চলার বা সেই দিকে যাওয়ার একটা প্রভাব পরিস্থিতি তৈরি হতে পারে। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমাকে জানাবেন। আজকের অনুষ্ঠান সম্পর্কে যে কোনো মতামত গ্রহণযোগ্য। আজকের ভিডিওটি কেমন লাগলো সেটি জানাতে ভুলবেন না। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।